ব্যক্তি ইন্তেকাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাওয়ার অনুষ্ঠান করা যাবে কিনা হ্যাঁ যাবে কেউ মারা গেছে আপনি 10 দশ বিশ জন একশো জন চারশো জন নিয়ে খাওয়াইলেন অনুষ্ঠান করলেন হ্যাঁ করতে পারেন যদি আপনার নিয়তে থাকে কবরওয়ালা মানুষটার উপরে একটু আজাব হোক আপনি যদি কবরওয়ালা মানুষটিকে আজাব দিতে চান যে লোকটা এত সুখী থাকবে কোন কবরে একটু গজব হোক একটু আজ আগুন জ্বলুক তার কবরে তাহলে তার নামে একটা সল্লিশা করে দিবেন আগুন জলা শুরু হয়ে বলেছেন কাজী ইব্রাহিমের কথা নয় কোনো মূল মুন্সির কথা নয় সহি জানাজা পর্বের হাদিস জানাজা পর্বের হাদিসে নবীজি বলেছেন আলমাই তুই আজ মুর্দাকে আজাব দেয়া হবে বেমা নিহা হে মুর্দার জন্য যদি কোনো হাত খাওয়ানোর অনুষ্ঠান শ্রদ্ধ অনুষ্ঠান কেউ করে তার ছেলেরা করে তার মেয়েরা করে আত্মীয়রা করে যেই করুক না কেন তার জন্য যদি তার দাপন কাপন জানা পরে এমন কোন অনুষ্ঠান করা হয় আর সে জীবদ্দশা যদি নিষেধ করে না দিয়ে থাকে যে বাবারা আমার মৃত্যুর পরে কোনো শ্রাদ্ধ করিস না কোনো জিয়াপদ করিস না কোনো নিয়াহাত অনুষ্ঠান করিস না আমার জন্য যদি নিষেধ না করে গিয়ে থাকে আর ছেলে মেয়েরা যদি এটা করে তার আজাব শুরু হয়ে যাবে মৃত ব্যক্তি যেন বারোটা কাজ করবেন কয়টা কাজ আপনারা অনেকে রেগে গেছেন যে হুজুরটা ভালো না হুজুরটা একটু খাইতাম খাওয়াইতাম হুজুরে আজকে কেড়ে নিলেন আমি একটা নিলাম বারোটা দিলাম বারোটা কয়টা বারোটা নবজি বলেছেন ইন্নামিমাল হাকুল হাসানা হাসানাতিহি ও আমালিহি বাদাম আমাতিহি মুমিনের মৃত্যুর পরে তার আমল নামায় যা যা যাবে এই হাদিস আছে ষাটটি জিনিস কয়টি জিনিস ষাটটি মুসাহাবান ওয়ার রাসা একটি কোরআনের কপি ওই মুর্দা বা মুর্দার পক্ষ থেকে একজনকে দিয়ে দিলেন এই কোরআনের কবি ওই লোকের কাছে যতদিন থাকবে আর পড়বে কবর উনি এর পুরস্কার করতে পাইলেন না গরু একটা কিনতে কত হাজার টাকা লাগে পঁয়ষট্টি হাজার কোরানের কারিমের হাদিয়া ওখানে পঁয়ষট্টি হাজার দিয়া গজব কিনলেন আর এখানে একশো টাকা দিয়া জান্নাতের শান্তি কিনলেন এইবার কোনটা ভালো আপনারা এই কোন কোরআনটা ভালো না কোরআনের প্রতি মায়া বেশি না গরুর প্রতি মায়া বেশি হ্যাঁ গরু তো খাওয়া যায় জন্য মায়া লাগে না তাহলে কোরআন তো খাওয়া যায় না আরে ভাই কোরানের খাওয়া যেদিন শুরু হবে সেদিন তো খাইয়া কুলাই না আল্লাহ আকবর কোরআনের বরকতে কি খাওয়ান যে আল্লাহ খাওয়াইবো

কোরআনে করিম দিয়ে দেবেন মুর্দার পক্ষ থেকে তিনি সব পাবেন দুই নম্বর মসজিদান বানাহো মুর্দার পক্ষ থেকে একখান মসজিদ নির্মাণ করে দিলেন বা মসজিদের একটা রোম তৈরি করে দিলেন বা মসজিদের কিছু ইট কিনে দিলেন তিনি একটা মসজিদ নির্মাণের সমান সব ইনশাল্লাহ পেয়ে যাবে আপনার বাবা মা মসজিদ নির্মাণে সব কবরে শবেষে ভোগ করবে ওলাদান সহলে হান একজন সন্তান রেখে গেছেন ওই মুর্দা ব্যক্তি আপনারা ওই সন্তানটিকে আলেম বানাই দিলেন টাকা খরচ করে ওই আলেম ছেলেটি যত করবে তার বাবা মায়ের সব পাবে ওই যত দোয়া করবে মা বাবা সেই পাবে চার সন্তান একটা নদী খাল নতা হারিয়েছে পানির প্রবাহ এখন নাই খনন করে গভীর করে দিলেন পানির প্রবাহ ছুটলো আশপাশের কৃষকেরা খেত খামারের মালিকেরা লাভবান হলো ফসল হলো হ্যাঁ লক্ষ লক্ষ টন ধান হলো আর উনি কবরে বসে বসে থাকবেন চার নম্বরে গেলে পাঁচ নম্বর এলে বানা হো রাস্তার পাশ দিয়ে মুসাফির হেঁটে যায় প্রতীক চলে কত কষ্ট বিশ্রামাগার নাই একটা বিশ্রামাগার দিয়ে দিলেন আল্লাহ আমি আমার মায়ের জন্য এই বিশ্রামাগার দিয়ে দিলাম মায়ের পক্ষ থেকে দিলাম আমার বাবার পক্ষ থেকে আমার দাদার পক্ষ থেকে এই যাত্রী ছাউনিটা নির্মাণ করে দিলাম আমার দাদাকে তুমি সবাব দিও আমার মা বাবাকে সবাব দিব যতদিন এই বিশ্বাঘাত থাকবে নবজি বলছেন ওরা কবরে শুয়ে শুয়ে এর সুফল এর সবাব ভোগ করবে একদিকে সমাজ কল্যাণ হলো একদিকে মা বাবা ঠিক না বীর হাফারাহা একটা টিউবওয়েল নাই এলাকার মানুষ পান করার মতো পানি পায় না টিউবওয়েলের অভাবে ডিপ টিউয়েল অভাবে একটা সাধারণ টিউবওয়েল ডিপ টিউবওয়েল দিয়ে দিলেন এলাকার হাজার হাজার মানুষ পানি খাবে প্রতি বিন্দু পানির সবাব আপনার মা আপনার বাবা পেয়ে যাবে সাদাকাতন দাসাদা কাপে হাফি হায়াহাতি অথবা যদি ওই মুর্দারা তাদের জীবন যে কোনো কোন ছতাকায় জারিয়া রেখে যায় বা তার পক্ষ থেকে আপনারা যেই কোন ছতাকায় জারিয়া একটা কালভার্ট করে দিলেন একটা রাস্তা নির্মাণ করে দিলেন এতিমঘা নির্মাণ করে দিলেন যাইছো তাই করে দিলেন সমাজ কল্যাণের কাজ করে দিলেন আপনার মা বাবা কবরে শুয়ে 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 সব পাবে এই সাতটা গেল। আর আবু দাবুদের হাদিসে আরো পাঁচটা আছে একজন বললেন ইয়া রাসুল আল্লাহ হাল বাকি আমিন বের আবা সেই আমার মা বাবার জন্য তাদের মৃত্যুর পরে কি কিছু করণীয় আছে নবীজি বলেন হ্যাঁ আছে এক নম্বর আর দোয়া আলহুমা তাদের জন্য দোয়া করবা যেই কোনো দোয়া আল্লাহ আমাদের মা বাবাকে জান্নাতুল ফেরদাউস নসীব করো রব্বের হাম হুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব কত দোয়া আছে না এই দোয়া করা তোমার উপরে অধিকার তাদের দুই নম্বর অলস্তেক মারুলাহুমা তাদের জন্য আল্লাহ কাছে মাপ চাইবে আল্লাহ আমার মা বাবাকে কে ক্ষমা করেন মাফ করে দেন আল্লাহ তাদের গুনাহ যা আছে সব নিচ্ছিন্ন করে দেন এভাবে ইস্তিগফার করবা কয় নম্বর গেল দুই তিন নম্বর ওয়াইন ওয়ইনফাযু আহদিমামিন বাদিহিমা মা বাবা জীবদ্দশায় যদি কাউকে কিছু দান করার প্রতিশ্রুতি দিয়ে থাকে অঙ্গীকার করে থাকে অথচ মরে গেছেন দিয়ে যেতে পারেননি আর তুমি সেটা দিয়ে দিলা তাহলে সেই সওয়াবও তারা কবরে পেয়ে যাবে চার নম্বর মায়ের দিক থেকে যত নানা গোষ্ঠীর আত্মীয় বাবার দিক থেকে যত পিতা ইত্যাদি আত্মীয় কানেক্টেড আপনজনেরা এদেরকে যদি সেবা দাও তাহলে তোমার মাও কবরে পাবে বাবাও কবরে ওই সবটা পাবে চাষা পিতৃব্য জ্যাঠা বেছে আছে বাবা বেছে না জ্যাঠাকে একটা জামা কিনে দিলা বাবা পুরা সব পেয়ে যাবে মায়ের বান্ধবীরা বেঁচে আছে মায়ের বোন খালা বেঁচে আছে মা নাই খালাকে একটা শাড়ি কিনে দিলা মা শাড়িটা সব পেয়ে যাবে ওইদিকে খালাও খুশি ওইদিকে মাও খুশি এত সুন্দর জিনিস থাকতে মানুষ শুধু গরুর পিছনে ছুটছে পাঁচ নম্বর কি মায়ের বান্ধবীদের বাপের বন্ধুদের যদি একরাম করো আপ্যায়ন করো হাদিয়া দাও এই হাদিয়া এ আপ্যায়ন এই আতিথে তার পুরা সবাব আল্লাহ তোমার মাকে দেবেন তোমার বাবাকে দেবে কারণ তারা বন্ধু হয়েছে বান্ধবী হয়েছে মা বাবার কারণে ঠিক নয় কি এগুলি করবেন মুসলমান ভাই এই বারোটা কাজ করলে তারাও উপকৃত হবে আপনারও